নওগাঁর নিয়ামতপুরে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সাতাইশ ডিসেম্বর সকাল সকালে উপজেলার নির্বাহী অফিসারের সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলার নির্বাহী অফিসার মুর্শিদা খাতুনের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি Rezaul Karim, officer in charge Habibur Rahman, উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলাম, উপজেলা নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়ামতপুর zonal deputy general manager D G M Mezbahul Haque, উপজেলা উপজেলা সমাজসেবা অফিসার সাদিকুর রহমান মণ্ডল, বিভিন্ন সরকারি দপ্তর প্রধানগণ। সভায় আগামী চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য প্রস্তুতিমূলক আলোচনা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির সূচনা, এর পুলিশ, আনসার ও ফায়ার সার্ভিস ও ডিফেন্সের সদস্যদের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া প্রতিযোগিতা, সরকারি, আধা সরকারি ও গুরুত্বপূর্ণ ভবনে আলোকসজ্জা, হাসপাতাল, এতিমখানায় উন্নতমানের খাবার পরিবেশন, আহত শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষ মোনাজাত।